Genius Educare এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব দর্শন, উচ্চ মাধ্যমিক দর্শনের লজিক শেখার আগে তোমাদেরকে বচন শিখতে হবে। তো আজ দ্বিতীয় পর্ব আমাদের, বচন কিভাবে শিখবে, মানে বাক্য থেকে বচনে রূপান্তর কিভাবে খুব সহজেই করবে, মানে একটা সুন্দর টেকনিক তোমাদেরকে বুঝিয়ে দেব, যা বই থেকে শিখতে গেলে তোমাদের প্রচুর নিয়ম পড়তে হয়। সেই নিয়মগুলি না পড়েই তোমরা একটা টেকনিকের মাধ্যমে একটা পদ্ধতি প্রয়োগ করে তোমরা বচন শিখতে পারবে। তো চলে আসি আমরা কিভাবে তোমরা খুব সহজে বচন শিখবে। তো আমি প্রথম পর্বে আলোচনা করেছিলাম বাক্য থেকে বচনগুলিকে নির্ণয় করবে কিভাবে, মানে বাক্য একটি দেওয়া থাকলে সেই বাক্যটিকে কি বচন হবে তো তোমরা বুঝবে কিভাবে, এই নিয়ে আমি আগের পর্বে আলোচনা করেছিলাম, তোমরা আগের পর্বটি একবার দেখে নিও। তবুও আজকে আমি বচনটা কিভাবে লিখতে হয় সেই বিষয়টি বোঝানোর আগে, মানে বচনকে কিভাবে তোমরা রূপান্তর করবে বাক্য থেকে সেই বিষয়টি বোঝানোর আগে কিভাবে বাক্যগুলিকে মানে তোমরা বুঝবে যে কি বচন হবে সেই বিষয়টি একটু টাচ দিয়ে নিই। যদিও আগের পর্বে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, তবুও একটু টাচ না দিলে আজকের পর্বটি আমার অসম্পূর্ণ হবে, মানে তোমরা সবাই ঠিকঠাক বুঝতে পারবে না। তো প্রথমেই বলি, একটি বাক্যের বিষয় যদি সমগ্র সম্পর্কে বলা থাকে, যেমন সব কাক কালো, সব ফুল লাল, সব রাজনীতিবিদ মিথ্যাবাদী, মানে সব সম্পর্কে যদি বলা হয় তাহলে এ বচন হবে, মানে সব হ্যাঁ বাচক যদি হয়, সব সম্পর্কে বলা হবে এবং সেটা যদি হ্যাঁ বাচক হয় তাহলে হবে এ বচন। আর যদি কোনো বাক্যে সমগ্র না হয়, মানে পুরো অংশটাকেই না বলা হলো, মানে ত্রিভুজ কখনোই চতুর্ভুজ হয় না, একটাও নেই, কখনোই নয়, এরকম যদি থাকে তাহলে ই বচন করবে। আবারও বলছি, যদি সমগ্র সম্পর্কে বলা হয় এবং সেটা যদি হ্যাঁ বাচক হয় তাহলে এ বচন বলবে, মানে সব কিছু আছে বোঝালে এ বচন। আর যদি সমগ্রটাই নেই, মানে অর্থাৎ একটাও নেই, কখনোই নেই, এইরকম যদি হয় তাহলে ই বচন করবে। আর যদি কিছু কিছু আছে বোঝায় তাহলে আয় বচন করবে, আংশিক আছে এরকম যদি হয় তাহলে আয় বচন করবে। আর যদি আংশিক নেই, মানে কিছু কিছু নেই এরকম যদি থাকে তাহলে ও বচন করবে। আমি যদিও আগের পর্বে বিস্তারিত আলোচনা করেছিলাম, আজকে আমি বিস্তারিত আলোচনা করলাম না, আমি একটা টাচ দিয়ে নিলাম। এবার আমরা একটা বাক্যকে কিভাবে বচনে রূপান্তর করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখো, যদি আমরা বুঝতে পারি একটা বাক্য এ বচন হবে তাহলে সেই বাক্যটিকে এই আকারে সাজাতে হবে। এটা হলো বচনের আকার, নিরপেক্ষ বচনের আকার। তোমরা উপরে লিখে নিতে পারো নিরপেক্ষ বচনের আকার দিয়ে এই ছকটা লিখে নেবে। এ বচন যদি হয় তোমরা যদি বুঝতে পারো যে একটা বাক্য এ বচন হবে, তাহলে প্রথমেই কি করবে, এ চিহ্নটা দেবে, তারপরে লিখবে সকল। বাক্যের বিষয়ে মানে বাক্যের মধ্যে যদি সব থাকে, প্রতিটি থাকে, প্রত্যেকেই থাকে, যাই থাক না কেন তোমরা সকল কথাটা লিখবে, প্রত্যেক কথাটা লিখবে না। বচন করার সময় সমস্ত লিখবে না, তোমরা কি লিখবে, এ বচন হলেই তোমরা লিখবে সকল। তাহলে এ বচন হলে প্রথমে লিখবে সকল, তারপরে এস, এস মানে সাবজেক্ট, মানে যে বাক্যটির তোমরা বচন করবে সেই বাক্যটির যে সাবজেক্ট অর্থাৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পদটা লিখবে। একটা বাক্যে অনেক বড় একটা বাক্য থাকতে পারে, কিন্তু সেই বাক্যের মধ্যে থেকে তোমরা মাত্র দুটো পদ বেছে নেবে, উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ। উদ্দেশ্য পদ দেখো এখানে এস সাবজেক্ট, তারপরে হয়, হয় হলো সংযোজক, তারপরে পি হলো প্রেডিকেট অর্থাৎ বিধেয় পদ। তাহলে যে বাক্যটির তোমরা বচন করবে সেই বাক্যটির উদ্দেশ্য পদ আর বিধেয় পদ নেবে আর এই আকারে সাজাবে। তোমরা জানো বা জানো না, আমি একটু বলে দিই, একটা বচনের চারটে অংশ থাকে। একটা বাক্যের যেমন দুটো অংশ থাকে, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, ঠিক তেমনভাবে একটা নিরপেক্ষ বচনের মানে একটা আদর্শ নিরপেক্ষ বচনের চারটে অংশ থাকে, সকল, এস, হয়, পি, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। চারটে অংশ। কি বললাম? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়, চারটে অংশ থাকে। তাহলে একটা বাক্য যদি থাকে তাহলে সেই বাক্যের দুটো অংশ থাকবে, সেই দুটো অংশ উদ্দেশ্য এবং বিধের জায়গায় বসবে, আর পরিমাণক এবং সংযোজক এই দুটোকে তোমাদের বসাতে হবে। এ বচনের ক্ষেত্রে পরিমাণক হলো সকল। বাক্যের বিষয়বস্তু আবারও বলছি যাই থাক না কেন, সকল, সমস্ত, প্রত্যেক, প্রতিটি, যে কোনো, যে কেহ, এই ধরনের কিছু থাকবে, যাই থাক না কেন সেক্ষেত্রে তোমরা সকল কথাটা লিখবে। তারপরে সেই বাক্যের যা উদ্দেশ্য সেটা লিখবে, তারপরে সংযোজক লিখবে, তারপরে বিধেয় লিখবে। এবারে আমি তোমাদের কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দেব। যেমন ধরো যদি থাকে সব ফুল সুন্দর, সব ফুল সুন্দর, যদি বাক্য এরকম থাকে তাহলে তোমরা এই বাক্যটিকে কিভাবে বচনে রূপান্তর করবে? দেখো এই বাক্যটি বলা বাক্যটিতে বলা হয়েছে সব ফুল সুন্দর, অর্থাৎ এটা হবে এ বচন। আগেই বললাম সব, সমস্ত, প্রত্যেক, প্রতিটি এরকম সমগ্র সম্পর্কে যদি বলা হয় তাহলে এ বচন হয়, মানে সমগ্র আছে বোঝালে এ বচন হয়, তাহলে এটা এ বচন হবে।
আর এই বচনটাকে আমরা কিভাবে বচনে রূপান্তর করব? দেখো, এ বচন যদি হয় তাহলে আমাদের প্রথমে এই বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় কি সেটা বুঝতে হবে। এবার আমরা একটু বলে দিই উদ্দেশ্য কি আর বিধেয় কি। উদ্দেশ্য হলো একটা বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে উদ্দেশ্য বলা হয়, এবং একটা বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলা হয় বিধেয়। যেমন এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? সব ফুল সুন্দর, ফুল সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ ফুল হলো সাবজেক্ট। আর ফুল সম্পর্কে কি বলা হয়েছে? সুন্দর, তাই সুন্দর হলো বিধেয়, প্রেডিকেট। তাহলে এই বাক্যটিকে আমরা বচনে রূপান্তর করব কিভাবে? প্রথমে লিখব এ। এ লেখার পরে দেখো এ বচনের যে আকার রয়েছে সেই আকারে আমাদেরকে সাজাতে হবে। প্রথমে সকল লিখতে হবে, তারপরে সাবজেক্ট লিখতে হবে, তারপরে সংযোজক হয় লিখতে হবে, তারপরে প্রেডিকেট লিখতে হবে। আমরা প্রথমেই লিখব সকল। আগেই বললাম বাক্যের বিষয়বস্তু যদি এরকম হয় সব, সমস্ত, প্রত্যেক, প্রতিটি যাই থাক না কেন সেগুলি লেখা যাবে না। বচন করার সময় তোমাকে সকল লিখতে হবে। তাহলে প্রথমে সকল লিখলে তারপরে সাবজেক্ট। সাবজেক্ট হলো এই বাক্যের, মানে আমরা এই বাক্যটিকে বচনে রূপান্তর করছি, তাই এই বাক্যের সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট হলো ফুল, ফুল। তারপরে দেখো হয়, সংযোজক হলো হয়, তারপরে বিধেয়। বিধেয় কি আছে? সুন্দর, সুন্দর। তাহলে বচনটা কি দাঁড়ালো? সকল ফুল হয় সুন্দর। এটা এ বচনে রূপান্তর হয়ে গেল। এবার আর একটা বচন দিয়ে তোমাদেরকে আরো পরিষ্কার করে দেব। কিছু মানুষ স্বার্থপর, কিছু মানুষ স্বার্থপর। তাহলে এখানে দেখো এই বাক্যটির কি বচন হবে? কিছু মানুষ স্বার্থপর। আমি আগে বললাম কিছু আছে যদি বোঝায় আয় বচন, আর কিছু নেই বোঝালে ও বচন। আবারও একবার বলে দিই, সব আছে বোঝালে এ বচন, একটাও নেই কখনোই নয় এরকম যদি হয় ই বচন, কিছু কিছু আছে বোঝালে আয় বচন, আর কিছু কিছু নেই বোঝালে ও বচন। তাহলে এটা হবে কিছু মানুষ স্বার্থপর, এটা হবে আয় বচন। এবার আয় বচন যদি হয় তাহলে এর আমরা প্রথমে কি সাবজেক্ট প্রেডিকেট ঠিক করে নেব। কিছু মানুষ স্বার্থপর কার সম্পর্কে বলা হয়েছে? মানুষ সম্পর্কে বলা হয়েছে, তাই সাবজেক্ট এস। আর এটা মানুষ সম্পর্কে বলা হয়েছে কি স্বার্থপর, তাই এটা পি প্রেডিকেট। এবার এটাকে বচন করব আমরা কিভাবে? বচনের আকারে লিখব I, I বচন। দেখো আই মানে কোনো কোনো, এস হয় পি। তাহলে আই বচন যদি হয় প্রথমে আমরা পরিমাণক লিখব কোনো কোনো, কোনো কোনো, তারপরে কি আছে সাবজেক্ট, অর্থাৎ এই বাক্যের এই বাক্যটিকে আমরা বচনে রূপান্তর করছি, তাই এই বাক্যের যেটা এস মানুষ, মানুষ লিখব। তারপরে কি আছে সংযোজক, দেখো হয়, হয়, তারপরে পি, পি অর্থাৎ সাধ্য, সরি প্রেডিকেট, স্বার্থপর, স্বার্থপর। তাহলে বচনটি কি দাঁড়ালো? কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। এবারে আমরা আর একটা বচন দিয়ে বুঝিয়ে দেব। বাক্যটি যদি এরকম থাকে, কিছু মানুষ স্বার্থপর নয়, কিছু মানুষ স্বার্থপর নয়, এইরকম যদি বাক্যটি থাকে তাহলে দেখো কিছু নেই বোঝাচ্ছে, তাহলে কিছু নেই বোঝানো মানে ও বচন হয়। আমি একটু আগেই বললাম ও বচন, আর এক্ষেত্রেও সাবজেক্ট এবং প্রেডিকেট আমরা পেয়ে যাচ্ছি, তাই এখানে ও বচনে রূপান্তর করলে হবে ও হাইফেন ও বচনের আকার দেখো কেমন আছে, কোনো কোনো এস নয় পি, অর্থাৎ কোনো কোনো আমাদেরকে প্রথমে লিখতে হবে পরিমাণক, কোনো কোনো এস আছে, তারপরে এস অর্থাৎ এখানে মানুষ, কোনো কোনো মানুষ, তারপরে কি আছে দেখো কোনো কোনো মানুষ নয়, নয় আছে, আমরা নয় লিখব। তারপরে আছে প্রেডিকেট অর্থাৎ এখানে স্বার্থপর, স্বার্থপর। তাহলে বচনটি কি দাঁড়ালো? কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। আমরা চারটে বচন, এর মধ্যে আরেকটা বচন তোমাদেরকে বুঝিয়ে দিই, তাহলেই সবটা কমপ্লিট হয়ে যাবে। ই বচন, ত্রিভুজ কখনো চতুর্ভুজ চতুর্ভুজ হয় না, ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না। যদি এরকম থাকে তাহলে আমরা কি করব? ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না, বাক্যটি যদি এরকম থাকে তাহলে কি বচন হবে? কখনো হয় না, একটাও নেই, কখনোই হয় না, এরকম যদি থাকে তাহলে ই বচন হয়। তাহলে এই বাক্যটিকে আমরা ই বচনে রূপান্তর করব। আর তার আগে বাক্যটির উদ্দেশ্য এবং বিধেয় আমরা নির্ণয় করে নেব। কি আছে, কার সম্পর্কে বলা হয়েছে এখানে? ত্রিভুজ সম্পর্কে বলা হয়েছে, তাই ত্রিভুজ এস, এবং ত্রিভুজ সম্পর্কে বলা হয়েছে কি চতুর্ভুজ, তাই এটা পি। এবার এটাকে যদি আমরা বচনে রূপান্তর করি তাহলে ই বচনের রূপে আমাদেরকে লিখতে হবে। ই বচন অর্থাৎ প্রথমেই আছে দেখো কোনো, একটা কোনো, ই বচনে কোনো, তারপরে আছে সাবজেক্ট, সাবজেক্ট অর্থাৎ এখানে ত্রিভুজ, কোনো ত্রিভুজ, তারপরে দেখো নয়, কোনো ত্রিভুজ নয়, তারপরে পি, পি অর্থাৎ এই বাক্যের পি হলো চতুর্ভুজ, চতুর্ভুজ।
তাহলে বচনটি কি দাঁড়ালো? কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা বাক্য থেকে বচনে এইভাবে রূপান্তর করি, তোমরা একটু প্র্যাকটিস করে নেবে। যদি কোনো অসুবিধা মনে হয়, কোন জায়গায় বুঝতে পারোনি, আমাকে comment করে জানাবে, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আবারও বুঝিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে like, comment এবং বন্ধুদেরকে share করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.